ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যা শুধু দুই বাহিনীর সংঘর্ষ নয়, বরং একটি জাতির ভাগ্য বদলে দেয়। ইসলামের ইতিহাসে এমনই এক যুদ্ধ হল সিফফীন, যে যুদ্ধে লড়েছিল মুসলিমরা মুসলিমদের বিরুদ্ধে, যে যুদ্ধে কোরআন তোলা হয়েছিল তলোয়ারের ওপর, যে যুদ্ধে উম্মার ঐক্য ভেঙে যায় চিরদিনের জন্য। আজ আমরা জানব এই ভয়ঙ্কর যুদ্ধের প্রকৃত পটভূমি, সত্য ঘটনা, ভুল বোঝাবুঝি এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব। সিফফীনের যুদ্ধ ছিল ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক ঘটনা, যা মুসলিম উম্মার মধ্যে গভীর বিভেদ তৈরি করেছিল। এই যুদ্ধের প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের আরও পেছনে যেতে হবে। তৃতীয় খলিফা ওসমান ইবন আফফান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত এবং এর পরের রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করতে হবে। যুদ্ধের পটভূমি। ওসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের শেষ দিকে কিছু অসন্তুষ্ট গোষ্ঠীর বিদ্রোহের ফলে তিনি শাহাদাত বরণ করেন। এই ঘটনার পর মদিনায় চরম অস্থিরতা দেখা দেয়। জনগণের ব্যাপক দাবির মুখে আলী ইবন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তবে ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীদের বিচার এবং শাস্তি নিয়ে মুসলিমদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়। বিশেষ করে সিরিয়ার গভর্নর মুয়াবিয়া ইবন আবি সুফিয়ান ওসমান রাদিয়াল্লাহু আনহুর রক্তের বদলা নেওয়ার দাবি তোলেন এবং আলী রাদিয়াল্লাহু আনহুর বায়াত অনুগতর শপথ গ্রহণে অস্বীকৃতি জানান। মুয়াবিয়া মনে করতেন যে আলী রাদিয়াল্লাহু আনহু প্রথমে হত্যাকারীদের বিচার না করে খেলাফত গ্রহণ করায় ওসমানের রক্তের প্রতিশোধ পিছিয়ে যাচ্ছে। অপরদিকে আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করছিলেন এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেই বিচার করার পক্ষে ছিলেন। তিনি মনে করতেন, এখনই বিশৃঙ্খল অবস্থায় বিচার করতে গেলে আরও বড় ফিতনা, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এই মতবিরোধের ফলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। উটের যুদ্ধ, ব্যাটেল অব the Camel সংগঠিত হয়, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু আনহুমার নেতৃত্বে একটি দল অবস্থান নিয়েছিল। এই যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহু বিজয়ী হন এবং পরিস্থিতি কিছুটা শান্ত হয়, কিন্তু মুয়াবিয়ার সাথে বিরোধ অমীমাংসিত থেকে যায়। সিফফীনের যুদ্ধ। আলী এরপর সিরিয়ার দিকে অগ্রসর হন মুয়াবিয়ার সাথে মুখোমুখি হওয়ার জন্য। ছত্রিশ হিজরির শাওয়াল মাসে ছশো আটান্ন খ্রিস্টাব্দ ফোরাত নদীর তীরে সিফফিন নামক স্থানে দুই বাহিনী মুখোমুখি হয়। প্রায় তিন মাস ধরে ছোটখাটো সংঘর্ষ চলতে থাকে। এরপর সাঁইত্রিশ হিজরির সফর মাসে জুলাই ছশো আটান্ন খ্রিস্টাব্দ চূড়ান্ত যুদ্ধ শুরু হয়। এটি ছিল মুসলিমদের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ, যেখানে উভয় পক্ষেই অসংখ্য সাহাবি ও তাবেইগণ বিদ্যমান ছিলেন। সাহাবিদের পক্ষে ছিলেন আম্মার ইবন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, মালিক আস্তারের মতো বীরেরা, আর মুয়াবিয়ার পক্ষে ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। কয়েকদিন ধরে চলা এই রক্তক্ষয়ী যুদ্ধে উভয় পক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহুর বাহিনী বিজয় প্রায় নিশ্চিত করে ফেলেছিল।
ঠিক সেই মুহূর্তে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে মুয়াবিয়ার সেনারা এক অভিনব কৌশল অবলম্বন করে। তারা তাদের বর্ষার মাথায় কোরআন শরীফ তুলে ধরে এবং আমাদের ও তোমাদের মধ্যে আল্লাহর কিতাব ফয়সালা করুক বলে চিৎকার করতে থাকে। কোরআন বর্ষার ওপরে। এই ঘটনাটি ছিল যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। আলী এর বাহিনীর একটি বড় অংশ, বিশেষ করে যারা পরে খাওয়ারিজ নামে পরিচিত হন, তারা যুদ্ধের ময়দানে কোরআনকে দেখতে পেয়ে যুদ্ধ বন্ধ করার দাবি জানান। তারা মনে করেন, আল্লাহর কিতাব যখন ফয়সালার জন্য ডাকা হচ্ছে, তখন আর যুদ্ধ চালিয়ে যাওয়া ঠিক নয়। আলী এই কৌশলটি বুঝতে পেরেছিলেন এবং তার সৈন্যদের বোঝানোর চেষ্টা করেছিলেন যে এটি শুধুমাত্র একটি প্রতারণা। কিন্তু তার বাহিনীর একটি অংশ এতটাই দৃঢ় ছিল যে তারা যুদ্ধ চালিয়ে যেতে অস্বীকার করে এবং এমনকি আলী রাদিয়াল্লাহু আনহুকে থমকি দেন। এই পরিস্থিতিতে আলী বাধ্য হন যুদ্ধ বন্ধ করতে এবং সালিসির প্রস্তাবে রাজি হতে। সালিসি ও এর ফলাফল। উভয় পক্ষ থেকে একজন করে সালিস নিযুক্ত করা হয়। আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়ার পক্ষ থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। সালিসির শর্ত ছিল তারা কোরআনের বিধান অনুযায়ী মুসলিম উম্মার মধ্যে শান্তি স্থাপন করবেন। কিন্তু সালিসির ফলাফল ছিল অত্যন্ত বিতর্কিত। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তার বিচক্ষণতা এবং কৌশল ব্যবহার করে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহুকে প্রভাবিত করেন। চূড়ান্ত ঘোষণা অনুযায়ী উভয় সালিসি আলী এবং মুয়াবিয়া উভয়কেই খেলাফতের পদ থেকে অপসারণের ঘোষণা দেন, যাতে উম্মা নতুন করে তাদের নেতা নির্বাচন করতে পারে। কিন্তু এরপর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মুয়াবিয়াকে খলিফা হিসেবে ঘোষণা করেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এতে হতবাক হয়ে যান এবং এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। দীর্ঘমেয়াদী প্রভাব। সিফফীনের যুদ্ধের সবচেয়ে বড় এবং দীর্ঘমেয়াদী প্রভাব ছিল মুসলিম উম্মার বিভাজন। খাওয়ারিজের উত্থান, যারা প্রথমে যুদ্ধ বন্ধ করার দাবি জানিয়েছিল এবং পরে সালিসি মেনে নেওয়ায় আলী রাদিয়াল্লাহুয়ের ওপর ক্ষুব্ধ হয়েছিল, তারা আলী রাদিয়াল্লাহুয়ের পক্ষ ত্যাগ করে। তারা দাবি করে যে আল্লাহ ছাড়া কারও বিধান নেই, লা হুকমা ইল্লাল্লাহ, এবং সালিসি মেনে নেওয়া শির্ক। এই দলটি খাওয়ারিজ নামে পরিচিত লাভ করে এবং মুসলিম সমাজের একটি উগ্রপন্থী গোষ্ঠীতে পরিণত হয়, যারা আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া উভয়কেই কাফের ঘোষণা করে। শিয়া ও সুন্নি বিভাজনের সূচনা। যদিও শিয়া ও সুন্নি বিভাজন সম্পূর্ণ সিফফীনের যুদ্ধের ফল নয়, তবে এই যুদ্ধ এবং এর পরবর্তী ঘটনা প্রবাহ এই বিভাজনকে আরও গভীর করে। আলী রাদিয়াল্লাহুর অনুসারীরা মনে করতেন যে তিনিই ছিলেন আল্লাহর মনোনীত নেতা এবং তার প্রতি যে অন্যায় করা হয়েছে তা ঐতিহাসিক অন্যায়। অন্যদিকে মুয়াবিয়ার সমর্থকরা তার শাসনের বৈধতা রক্ষা করতেন। উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠা।
সিফফীনের যুদ্ধ এবং সালিসির পর মুয়াবিয়ার রাজনৈতিক অবস্থান আরও শক্তিশালী হয়। আলী রাদিয়াল্লাহুয়ের শাহাদাতের পর হাসান ইবন আলী রাদিয়াল্লাহু আনহু মুয়াবিয়ার কাছে খেলাফত হস্তান্তর করেন, যা উমাইয়া খেলাফতের ভিত্তি স্থাপন করে। সিফফীনের যুদ্ধ মুসলিম ইতিহাসে একটি বিয়োগান্তক অধ্যায়। এটি মুসলিম উম্মার মধ্যে যে রাজনৈতিক ও ধর্মীয় বিভাজন সৃষ্টি করেছিল, তার রেশ আজ পর্যন্ত বিদ্যমান। এই যুদ্ধ আমাদের শেখায় যে ক্ষমতার দ্বন্দ্ব এবং রাজনৈতিক কৌশল কিভাবে একটি ধর্মের অনুসারীদের মধ্যে গভীর ফাটল সৃষ্টি করতে পারে। আপনার প্রস্তাবনাটি চমৎকার। সিফফীনের যুদ্ধের প্রতিটি ধাপ এবং এর গভীর প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। এটি সত্যি ইসলামের রাজনৈতিক ইতিহাসের একটি অবিশ্বাস্য এবং গুরুত্বপূর্ণ অংশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়ায়ের দ্বন্দ্ব, ইসলামের প্রথম বড় ফিতনা। ইসলামের ইতিহাসের গতিপথ বদলে দেওয়া অসংখ্য ঘটনার মধ্যে সিফফীনের যুদ্ধ এক বিশেষ স্থান দখল করে আছে। এটি শুধু দুটি সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ ছিল না, বরং মুসলিম উম্মার মধ্যে প্রথম বড় আকারের রাজনৈতিক ও আদর্শিক ফিতনা, যার ফলস্বরূপ ইসলামের রাজনৈতিক কাঠামো এবং ভবিষ্যৎ প্রজন্মের চিন্তা চেতনায় দীর্ঘস্থায়ী প্রভাব পড়েছিল। এই দ্বন্দ্বের মূল শেকড় প্রথিত আছে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত এবং পরবর্তী খেলাফতের উত্তরাধিকার ও ন্যায়বিচারের প্রশ্নে। দ্বন্দ্বের পটভূমি: ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ও আলী রাদিয়াল্লাহুয়ের খেলাফত। হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের শেষ ভাগে সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে অসন্তোষ দানা বাঁধতে শুরু করে। কিছু দূর প্রসারিত রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার এবং কিছু আত্মীয় স্বজনের প্রতি তার কথিত আনুকূল্যকে কেন্দ্র করে অভিযোগ উত্থাপিত হয়। এই অভিযোগ এক পর্যায়ে বিদ্রোহে রূপ নেয় এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাসভবন অবরোধ করা হয়। পঁয়ত্রিশ হিজরির জিলহজ মাসে বিদ্রোহী জনতা তাকে নির্মমভাবে শহীদ করেন। ওসমান রাদিয়াল্লাহুয়ের শাহাদাত মুসলিম বিশ্বে এক গভীর শূন্যতা ও অস্থিরতা তৈরি করে। মদিনায় বিশৃঙ্খলা চরম আকার ধারণ করে। এই পরিস্থিতিতে জনগণ হজরত আলী ইবন আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর কাছে বায়াত গ্রহণ করে তাকে খলিফা নির্বাচন করেন। আলী রাদিয়াল্লাহু আনহু প্রথমত এই দায়িত্ব গ্রহণে ইতস্তত করলেও উম্মার বৃহত্তর স্বার্থে এবং জনগণের চাপের মুখে তিনি তা গ্রহণ করেন। তবে আলী রাদিয়াল্লাহুয়ের খেলাফত গ্রহণ করার পরেই ওসমান রাদিয়াল্লাহুয়ের হত্যাকারীদের বিচার নিয়ে মতানৈক্য শুরু হয়। তৎকালীন সিরিয়ার গভর্নর মুয়াবিয়া ইবন আবি সুফিয়ান ছিলেন ওসমান রাদিয়াল্লাহুয়ের রক্তের সম্পর্কের ভাই, কিছু বর্ণনা অনুযায়ী চাচাতো ভাই। তিনি ওসমান রাদিয়াল্লাহুয়ের হত্যার প্রতিশোধ দাবি করেন এবং আলী রাদিয়াল্লাহুয়ের বায়াত গ্রহণে অস্বীকৃতি জানান যতক্ষণ না হত্যাকারীদের বিচার করা হয়। মুয়াবিয়া সিরিয়ার মসজিদে ওসমান রাদিয়াল্লাহুয়ের রক্তমাখা জামা এবং তার স্ত্রী নায়লা রাদিয়াল্লাহু আনহুমার কাটা আঙুল ঝুলিয়ে রেখে জনমত তৈরি করেন।
আলী রাদিয়াল্লাহ আনহু যুক্তি দিয়েছিলেন যে দেশের তৎকালীন অস্থিতিশীল পরিস্থিতিতে দ্রুত হত্যাকারীদের বিচার করতে গেলে আরও বড় বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তিনি চেয়েছিলেন আগে রাষ্ট্রীয় শৃঙ্খলা ফিরিয়ে আনা, তারপর ন্যায় বিচারের পথ প্রশস্ত করা। কিন্তু মুয়াবিয়া এটিকে বিচার এড়ানোর অজুহাত হিসেবে দেখছিলেন।
এই বিরোধ প্রথমে কূটনৈতিক পর্যায়ে সমাধান করার চেষ্টা করা হয়, কিন্তু কোনো ফল হয়নি। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা, তালহা রাদিয়াল্লাহু আনহু এবং জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে একটি দল, যারা ওসমান রাদিয়াল্লাহুর হত্যার বিচার চেয়েছিলেন, আলী রাদিয়াল্লাহ এর বিরুদ্ধে অবস্থান নেয়, যা উটের যুদ্ধ, ব্যাটেল অফ the Camel নামে পরিচিত। এই যুদ্ধে আলী রাদিয়াল্লাহ বিজয়ী হন, কিন্তু মুয়াবিয়ায়ের সাথে তার বিরোধ অমীমাংসিতই থেকে যায়। এই পরিস্থিতিতেই সিফফীনের যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হয়। সিফফীনের যুদ্ধ কিভাবে শুরু হল? উটের যুদ্ধের পর আলী রাদিয়াল্লাহ কুফাকে তার রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন এবং মুসলিম উম্মাহার ঐক্য ফিরিয়ে আনার জন্য মুয়াবিয়ায়ের আনুগত্য দাবি করেন। তিনি মুয়াবিয়াকে চিঠি পাঠান এবং তাকে বাইয়াত গ্রহণের আহ্বান জানান, যাতে মুসলিম বিশ্বে শান্তি ফিরে আসে। কিন্তু মুয়াবিয়া তার দাবিতে অটল থাকেন। প্রথমে ওসমান রাদিয়াল্লাহর রক্তের প্রতিশোধ, তারপর বাইয়াত। যখন কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হল, তখন আলী রাদিয়াল্লাহ বাধ্য হলেন সামরিক পদক্ষেপ গ্রহণ করতে। তিনি বুঝতে পারছিলেন যে মুয়াবিয়ায়ের এই অবস্থান পুরো মুসলিম উম্মাহার জন্য একটি স্থায়ী বিভেদ সৃষ্টি করবে। তাই তিনি সিরিয়ার দিকে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নেন। ছত্রিশ হিজরি শাওয়াল মাসে ছশো আটান্ন খ্রিস্টাব্দ হজরত আলী রাদিয়াল্লাহ আনহু তার বিশাল বাহিনী নিয়ে কুফা থেকে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। অন্যদিকে মুয়াবিয়াও তার সৈন্যদের নিয়ে প্রস্তুত হন। উভয় বাহিনী ফোরাত নদীর তীরে সিফফিন নামক স্থানে এসে মুখোমুখি হয়। এটি ছিল বর্তমান সিরিয়ার রাক্কা শহরের নিকটবর্তী একটি এলাকা। প্রাথমিকভাবে উভয় পক্ষই সরাসরি যুদ্ধে জড়াতে চায়নি। প্রায় তিন মাস ধরে তারা একে অপরের মুখোমুখি অবস্থান করে। এই সময়ে উভয় পক্ষের মধ্যে চিঠি আদান-প্রদান হয় এবং কিছু ছোটখাটো সংঘর্ষও ঘটে, বিশেষ করে ফোরাত নদীর পানি নিয়ন্ত্রণ নিয়ে। আলী রাদিয়াল্লাহের বাহিনী প্রথমে নদীর ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, কিন্তু মুয়াবিয়ায়ের সৈন্যদের পানি পানে বাধা দেয়নি, যা আলী রাদিয়াল্লাহ এর মহানুভবতার পরিচায়ক ছিল। সফর মাসের সাঁইত্রিশ হিজলি ছশো আটান্ন খ্রিস্টাব্দ শুরুতে যখন শান্তি আলোচনার সমস্ত পথ বন্ধ হয়ে যায় এবং কোনো পক্ষই তাদের অবস্থান থেকে সরে আসতে রাজি হয় না, তখন পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়। উভয় বাহিনীর মধ্যে এক ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়, যা কয়েকদিন ধরে চলেছিল। উভয় পক্ষে মুসলিমদের অনেকেই শাহাদাত বরণ করেন। অনেক সাহাবি রাদিয়াল্লাহ আনহু এবং তাবেইগণ রাদিয়াল্লাহ আনহু এই যুদ্ধে জড়িত ছিলেন, যা এই যুদ্ধের মর্মান্তিকতা আরও বাড়িয়ে তোলে। হিজরি ছত্রিশ, মদিনা কাঁপছে এক অভূতপূর্ব অস্থিরতায়। যে পবিত্র নগরী একসময় রসুলে পাক সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নূরের আলোয় উদ্ভাসিত হয়েছিল, তা এখন এক গভীর সংকটে নিমজ্জিত। মুসলিম সাম্রাজ্যের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহ আনহুকে হত্যাকারীরা নির্মমভাবে শহীদ করে। এ ঘটনা ছিল ইসলামের ইতিহাসে প্রথম বড় রাজনৈতিক হত্যাকাণ্ড।
এমন এক ঘটনা যা কেবল মদিনার মাটিকেই রক্তাক্ত করেনি, বরং মুসলিম উম্মাহার আত্মায় এক গভীর ক্ষত তৈরি করেছিল। এর ফলে মুসলমানদের মনে ক্ষোভ, অভিযোগ, বিবাদ সব এক জায়গায় বিস্ফোরিত হয়। দীর্ঘদিনের চাপা উত্তেজনা, অভ্যন্তরীণ অসন্তোষ সব কিছু একযোগে ফেটে পড়েছিল। এই পরিস্থিতিতেই দিশেহারা মানুষ মদিনায় একত্র হয়। তাদের সামনে ছিল এক কঠিন পথ। উম্মাকে এই সংকট থেকে টেনে তোলার জন্য একজন নির্ভরযোগ্য নেতার প্রয়োজন। অগণিত মানুষের দাবির মুখে তারা নতুন খলিফা হিসেবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা এবং ইসলামের প্রথম দিককার অন্যতম বীর হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহ এর হাতে বাইয়াত, আনুগত্যের শপথ দেয়। কিন্তু এই বাইয়াত, এই নতুন খেলাফত তা কি শান্তি নিয়ে আসতে পেরেছিল, নাকি এটি ছিল আরও বড় ঝড়ের পূর্বাভাস? ওসমান রাদিয়াল্লাহর রক্তের দাগ তখনও শুকায়নি এবং এই রক্তের হিসাব মেটানোর দাবি ইসলামের রাজনৈতিক আকাশকে নতুন করে মেঘাচ্ছন্ন করে তুলেছিল। হজরত আলী রাদিয়াল্লাহ খলিফা হওয়ার মাত্রই তিনি রাষ্ট্রকে স্থিতিশীল করতে চাইলেন। এক ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা উম্মাহকে ঐক্যবদ্ধ করাই ছিল তার প্রধান লক্ষ্য। কিন্তু পরিস্থিতি ছিল অত্যন্ত জটিল। ওসমান রাদিয়াল্লাহর হত্যাকারীরা তখনও অনেকে ধরাছোঁয়ার বাইরে। বিদ্রোহীরা মদিনার আনাচে কানাচে ছড়িয়েছিল এবং তাদের শক্তি ছিল অপ্রতিরোধ্য। এই অবস্থায় তড়িৎ বিচার শুরু করাটা ছিল আগুনের সাথে খেলা করার মতো। ঠিক এই সময়ে সাম্রাজ্যের এক শক্তিশালী প্রদেশ সিরিয়ার গভর্নর মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান, যিনি ওসমান রাদিয়াল্লাহর আত্মীয় ছিলেন, তিনি জোর দাবি করেন, হত্যাকারীদের শাস্তি আগে দিতে হবে, খেলাফতের বাইয়াত পরে। মুয়াবিয়া মনে করতেন, ওসমান রাদিয়াল্লাহর রক্তের বদলা না নেয়া হলে ইসলামী শাসনের মূল ভিত্তি দুর্বল হয়ে পড়বে। তার কাছে প্রতিশোধ ছিল ন্যায় বিচারের প্রথম ধাপ। অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহ দূরদর্শিতার সাথে পরিস্থিতি মূল্যায়ন করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, রাষ্ট্র যুদ্ধে আছে, এই মুহূর্তে অস্থিতিশীল পরিস্থিতিতে বিচার শুরু করলে নতুন করে গৃহযুদ্ধ শুরু হবে। প্রথমে শান্তি ফেরাতে হবে, উম্মাহকে ঐক্যবদ্ধ করতে হবে। এরপর যখন পরিস্থিতি শান্ত হবে, কেবল তখনই ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব। এই দুই মহান সাহাবীর এই অবস্থানের পার্থক্যই পরবর্তীতে মুসলিম ইতিহাসের এক অন্ধকারাচ্ছন্ন অধ্যায়ের দিকে, যুদ্ধের দিকে নিয়ে যায়। তাদের উদ্দেশ্য ভিন্ন ছিল না, উভয়ের লক্ষ্যই ছিল ইসলাম ও মুসলিম উম্মাহার কল্যাণ, কিন্তু তা অর্জনের পথ নিয়ে তাদের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ বিপরীত। আর এভাবেই মুসলিম উম্মাহার বুকে ঘনিয়ে আসে এক কালো মেঘ, অনিবার্য হয়ে ওঠে দুই মহান নেতার মুখোমুখি সংঘর্ষ।
একদিকে মদিনা ও কুফার শক্তিশালী সুসংগঠিত বাহিনী, রসুলে পাক সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধর চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহুর লৌহ কঠোর নেতৃত্বে, যারা বিশ্বাস করত উম্মাহার ঐক্য ফেরানোই এখন সবচেয়ে জরুরি। অন্যদিকে সিরিয়ার বিশাল সুশৃঙ্খল ও রণপ্রস্তুত বাহিনী, উমাইয়া গোত্রের শ্রেষ্ঠ সন্তান বিচক্ষণ প্রশাসক মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ানের ঝান্ডাতলে, যারা ওসমান রাদিয়াল্লাহর রক্তের প্রতিশোধকে তাদের মৌলিক দাবি হিসেবে দেখছিলেন। উভয় পক্ষই মুসলমান, উভয়েই আল্লাহ ও তার রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গভীর ভালোবাসেন। তাদের অন্তরে কোনো শত্রুতা ছিল না ইসলাম বা ইসলামের মূল নীতির প্রতি, কিন্তু তাদের রাজনৈতিক অবস্থান ছিল ভিন্ন। একটি ন্যায় প্রতিষ্ঠার জন্য জরুরি ছিল স্থিতিশীলতা, আরেকটি ন্যায় প্রতিষ্ঠার জন্য দাবি করছিল তাৎক্ষণিক প্রতিশোধ। এই ভিন্ন পথগুলোই তাদের টেনে আনল একে অপরের মুখোমুখি সিফফিনের প্রান্তরে। অপেক্ষায় ছিল এক ভয়াবহ যুদ্ধ, যা কেবল ভূখণ্ডের সীমানা নয়, মুসলিম উম্মাহার আত্মাকেও চিরদিনের জন্য দ্বিবিভাজিত করে দেবে। সেই যুদ্ধের বিভীষিকাময় দিনগুলোর দিকেই আমাদের পরবর্তী যাত্রা। দুই পক্ষ ইউফ্রেটিস নদীর তীরে সিফফিন নামে একটি স্থানে শিবির স্থাপন করে। প্রথম কয়েকদিন যুদ্ধ নয়, বরং আলোচনা হয়। অনেক সাহাবি চান যুদ্ধ যেন না হয়, কিন্তু পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হতে থাকে। হিজরি সাঁইত্রিশ সালে যুদ্ধ শুরু হয়। উভয় পক্ষে তখন সাহসী, ইমানদার, সত্যবাদী মানুষ। এজন্য এই যুদ্ধ এত বেশি বেদনার, কারণ নিহত হচ্ছিলেন ইসলামের দুই মহান দলের মানুষই। যুদ্ধের এক পর্যায়ে আসে এক ভয়ঙ্কর রাত, যা ইতিহাসে পরিচিত লাইলাতুল হারির নামে। সারা রাত ধরে যুদ্ধ চলতে থাকে। তলোয়ারের শব্দ, আর্তচিৎকার, ধুলা ধোঁয়া, পুরো ময়দান যেন অন্ধকার হয়ে যায়। হাজারো মানুষ মারা যায় সেই রাতে। যুদ্ধ যখন আলী রাদিয়াল্লাহের জয়ের দিকে যাচ্ছিল, তখন মুয়াবিয়ার বাহিনী কোরআন উঁচু করে ধরে চিৎকার করে ওঠে, আমাদের মধ্যে কোরআন অনুযায়ী সালিশ হোক। অনেক সেনা তখন বলে, আমরা কোরআনের ডাক প্রত্যাখ্যান করতে পারি না। আলী মূলত জানতেন এটি একটি রাজনৈতিক চাল, তবুও উভয় পক্ষের চাপের কারণে তিনি সালিশে রাজি হন। দুই পক্ষ থেকে প্রতিনিধি নিযুক্ত করা হয়, কিন্তু সালিশ কোনো সমাধান দিতে ব্যর্থ হয়, বরং বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। আলীর বাহিনীর একটি অংশ বলে, হাকামিতে রাজি হওয়া ভুল ছিল। এই দলটি আলীর বাহিনী থেকে আলাদা হয়ে যায়। এরা ইতিহাসে পরিচিত হয় খারিজি নামে, যারা পরে আলীর বিরুদ্ধেও অস্ত্র হাতে তুলে নেয়। কোনো পক্ষ বিজয়ী হয়নি। মুসলিম রাজনৈতিক ঐক্য ভেঙে যায়। উম্মা তিন ভাগে বিভক্ত হয়। ভবিষ্যতে উমাইয়া খেলাফত প্রতিষ্ঠার পথ তৈরি হয়। সিফফিন যুদ্ধ আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, মুসলমানদের রাজনৈতিক মতাপার্থক্য কত ভয়ঙ্কর পরিণতি আনতে পারে। এ যুদ্ধ ছিল দুই ইমানদার দুই সাহাবীর নেতৃত্বে মুসলমানদের অভ্যন্তরীণ কলহ, যা ইসলামের ইতিহাসে গভীর দাগ রেখে গেছে।
আমরা এখানে কাউকেই দোষী করি না। সাহাবিগণ ছিলেন শ্রেষ্ঠ মানুষ। তারা নিজেদের বিবেক ও ইজতেহাদের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছিলেন। আমাদের কাজ ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, বিভেদ নয়।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।